হ্যালো এভরিওয়ান, আজ বলবো সকালে খালি পেটে কাঁচা রসুন খেলে আমাদের শরীরে কী ঘটে এবং খাওয়ার সঠিক নিয়ম ও অপকারিতা সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। রসুনের উপকারিতা গুণ সম্পর্কে প্রায় সকলেই কম বেশি জানে, কিন্তু এটি খেতে গেলে এর ঝাঁঝালো স্বাদের জন্য অনেকে এটি খেতে পারে না বা খেতে গেলে অস্বস্তি বোধ করে। বলা হয়ে থাকে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে রসুন খাওয়া বেশ উপকারী। খালি পেটে রসুন খেলে হাইপার টেনশন ও স্ট্রেস কমতে সাহায্য করে। পেটে হজমের সমস্যা থাকলে তাও দূর করে। এছাড়া এটি স্ট্রেস থেকে পেটে গ্যাসের সমস্যা দূরীকরণে, পেটের অন্যান্য গণ্ডগোলজনিত অসুখ যেমন ডায়রিয়া সারাতে, শরীরে রক্ত পরিশুদ্ধকরণে ও লিভার ফাংশন ভালো রাখতে সাহায্য করে। কোনো কিছু রান্না করতে গেলে রান্নার স্বাদকে বাড়িয়ে দেওয়ার জন্য আমরা বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করি। এইসব মশলার মধ্যে রসুন অন্যতম। রসুন আমাদের রান্নার স্বাদকে বাড়িয়ে দেয় বহুগুণে। রসুন সাধারণত মশলা হিসেবে ব্যবহার হলেও প্রাচীনকাল থেকে রসুন বিভিন্ন রোগের ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। তাছাড়া রান্না করা রসুনের থেকেও কাঁচা রসুনের উপকারিতা অনেক বেশি। রসুনের উপকারিতার সাথে সাথে বেশ কিছু অপকারিতা রয়েছে। কি সেই উপকারিতা এবং অপকারিতা জেনে নেওয়া যাক। যেমন কাঁচা রসুন উচ্চ রক্তচাপ কমাতে বেশ কার্যকরী। প্রতিদিন নিয়ম করে এক থেকে দুই কোয়া কাঁচা রসুন খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। প্রতিদিন সকালে খালি পেটে দুই কোয়া রসুন খেলে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পায়, যার দরুন রক্ত বাধাগ্রস্ত হয়ে যেসব রোগের সৃষ্টি হয় তা আর হতে পারে না। এছাড়া প্রতিদিন সকালে খালি পেটে দুই কোয়া রসুন পানি দিয়ে গিলে খেলে হৃৎপিণ্ড শক্তিশালী হবে। রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়বে না এবং ব্যাঘাত সৃষ্টি করতে পারবে না। বুকের ব্যথা কমে যাবে, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হবে না। এছাড়া রসুন কোষ্ঠকাঠিন্য দূর করে, তাই প্রতিদিন নিয়ম করে এক থেকে দুই কোয়া রসুন খেলে কোষ্ঠকাঠিন্য দূর হবে। তাছাড়া হাড়ের শক্তি বাড়ায়। একটা বয়সের পর বিভিন্ন কারণে হাড়ের শক্তি কমে যায়। প্রতিদিন দুই গ্রাম করে রসুন খেলে শরীরের ইস্ট্রোজেনের মাত্রার ভারসাম্য থাকে, ফলে হাড় সংক্রান্ত সমস্যা অনেকটা কমে যায়। এছাড়া ত্বক ভালো রাখে, ব্রণের উপকার করে। প্রতিদিন দুই কোয়া রসুন খালি পেটে খেলে ত্বক ভালো থাকে, ত্বকে বার্ধক্য ছাপ পড়ে না, চেহারায় কোনো দাগ লাগলে কমে যায়, ব্রণ দ্রুত শুকিয়ে যায়, দাগ দূর করে। এছাড়া রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ায়। প্রতিদিন খালি পেটে দুই কোয়া রসুন খেলে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পায়, যার দরুন রক্ত বাধাগ্রস্ত হয়ে যেসব রোগের সৃষ্টি হয় তা আর হতে পারে না। এছাড়া ফুসফুসের সংক্রমণ প্রতিরোধ করে। ফুসফুসে বিভিন্ন কারণে সংক্রমণ হতে পারে। অ্যালার্জির সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা থেকে ফুসফুসের সংক্রমণ ঘটতে পারে, যা থেকে মুক্তি পেতে রসুন খেলে সংক্রমণের হাত থেকে বাঁচা যায়। এছাড়া পুরুষদের যৌন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। পুরুষদের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে, সেক্ষেত্রে প্রতিদিন খালি পেটে দুই কোয়া করে রসুন খেলে ধীরে ধীরে যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। পুরুষদের যৌন ক্ষমতার মূল উৎস হচ্ছে সক্রিয় রক্ত চলাচল। রসুন এই কাজ করে বলেই যৌন ক্ষমতার কথা বলা হয়ে থাকে। এছাড়া রসুনে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট সেল ড্যামেজ এজিং রোধ করে। ব্রণের কোষের ড্যামেজ কম হয়ে আলঝেইমার্স ও ডিমেনশিয়ার মতো রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এবার জানুন অপকারিতা। উপকারিতার সাথে সাথে কিছু অপকারিতাও থাকে।
অনেকেই খালি পেটে রসুন খেলে ডায়রিয়া হতে পারে, কারণ রসুনে আছে সালফার, যা পেটে গ্যাস তৈরি করে এবং ডায়রিয়া হওয়ার পিছনে উল্লেখযোগ্য ভূমিকা থাকে। এছাড়া অনেকেই খালি পেটে তাজা রসুন সেবন করলে বুক জ্বালা পড়া, বমি ভাব, বমি হতে পারে। এছাড়া গর্ভবতী নারীদের রসুন খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এতে লেবার পেইন বা প্রসব বেদনা বেড়ে যেতে পারে। শিশুকে মাতৃদুগ্ধ খাওয়াচ্ছেন এমন মায়েদেরও রসুন থেকে দূরে থাকতে হবে, কারণ তা দুধের স্বাদ পাল্টে দেয়। এবার যেমন রসুন খাওয়ার নিয়ম। রসুন খাওয়ার নিয়ম হচ্ছে এটি আপনাকে কাঁচা এবং ক আকারে খেতে হবে। তাছাড়া রসুন খাওয়ার আদর্শ সময় বলা হয় সকালে খালি বা ভরা পেটে। যদি খালি পেটে রসুন খেতে আপনার গ্যাস বা বুক জ্বালা পড়া করে, তাহলে অবশ্যই আপনাকে রসুন ভরা পেটে খেতে হবে।